সাবধানে যান। ওকে।
আমি এদিকে না থাকে ওই জিদার ভোগালো।
না, বানরের ভয়ে সকাল ভোরে আমরা Nahinের আব্বুর আগাই দিতে আসছি। ওকে ওকে। তো আমরা আসছিলাম সকালবেলা, এখন হচ্ছে সকাল ছয়টা বাজে। এই সকালবেলা আসছিলাম Nahinের বাবার আগাই দিতে। কুয়াশা। আমাদের গ্রাম সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, আলহামদুলিল্লাহ। স্বাগতম মুন্সিগঞ্জ জেলা। এখনো এই যে রাস্তায় লাইট জ্বলতেছে, কারণ দিনের আলো এখনো অতটা ফুটে নাই। সকালবেলা মানুষ হচ্ছে চকে যাইব, সেই জন্য প্রস্তুতি নিতেছে। এই খড়িগুলা হচ্ছে বাক্সা টাইপের, যেগুলা চকে থেকে আব্বা আনছে আর মা কেটে নিচ্ছে। এগুলা দিয়ে রান্না করলে রান্না অনেক সুন্দর হয় আর কি, মানে এইগুলা দিয়ে আজ অনেক ভালো জ্বলে মাটির চুলায়, সেই জন্য মা আবার কষ্ট করে ছোট ছোট করে কাইটা নিতেছে। এই যে আমার মা রান্না করতেছে, আমি হচ্ছে শীতের দিন কম্বলের নিচে যায় ঘুমাই গেছিলাম। এদিকে মার রান্না অর্ধেক কমপ্লিট হয়ে গেছে। বা কি রান্না করতেছো?
গরমা মাছ আর এই যে লাউ ভেঙ্গে ফিরে
ভাইঙ্গা চুইরা লাবড়া। হ্যাঁ,
ভাঙ্গা মাছ।
গরম মাছের মাথা দিছো না?
হুম
এই যে মাটির চুলা রান্না এমনিতেই অনেক সুস্বাদু, আর আমার মায়ের হাতের রান্নার তো তুলনাই নাই। আজকে সকালে হচ্ছে আমার আব্বা চকে থেকে একদম টাটকা টাটকা লাউ নিয়ে আইছিল, তাই না? সেই লাউ দিয়া গরম মাছের মাথা দিয়া রান্না হচ্ছে।
হুম
যদিও রেসিপিটা শেয়ার করতে পারলাম না, আমি জাস্ট এমনি ভিডিও করতেছি, কারণ আমার মা রান্না অলরেডি কমপ্লিট করে ফেলাইছে। এখন মনে হয় ধনিয়া পাতা দিয়ে নামাই নিব। আর এই তরকারিটা হচ্ছে শীতের সকালে কড়কড়া ভাত দিয়ে খাইতে অনেক মজা লাগবে, এই জন্য মায়েরে বলছি যে মা দুইটা একসাথে নিয়ে নাও, মজা লাগবে, বেশি করে রান্না করো।
দুইটা নিচে তাও তো দেখো না কমে গেছে।
কমে গেছে। হ্যাঁ, এটা হচ্ছে আমার মায়ের পুঁই শাকের জাংলা ছিল, এখন তো শীতকাল এই জন্য জাংলাটা মরে গেছে অনেকটা, অল্প কিছু আছে এখনো। কই গেছিলে বাবা? নাহিন বাবু নানু বাড়িতে এসে মজা করতেছ আর খেলতেছো খালি? হ্যাঁ, কই গেছিলে? আর বাবার বাড়িতে আসলে আমরা সব টাটকা খাই। আমাদের চকে লাউ গাছ আছে, মিষ্টি কুমড়া গাছ আছে, তারপর পুঁই শাক গাছ আছে, মরিচ গাছ আছে। আমাদের গাছে অনেক চাল কুমড়া ধরছিল, এখন হলো গাছ মরে গেছে না মা?
হ্যাঁ, কাইটা দিছি।
কাইটা দিছে। এখন হচ্ছে একটা পাকা চাল কুমড়া আমরা রাইখা দিছি, ওটাতে ডালের বড়ি দিব। রেসিপি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন বিশ মানে বিশাল বড় একটা চাল কুমড়া, এটা দিয়ে হচ্ছে আমরা ডালের বড়ি দিব। যে হচ্ছে টাটকা টাটকা ধনিয়া পাতা, এগুলো মনে হয় আব্বাই বাজার থেকে আনছে, ধনিয়া পাতা আর কাঁচামরিচ। কি মাছ আনবো?
কি আনবো না আনার পরে শুন বুঝুম।
কে দিব? শিবন কাকা?
শিবন দিব ভাই আইন ডেঙ্গা হাসতেছি আমি যাইব। গোয়ালঘর গোয়ালঘর পরিষ্কার করে আর মাছ দেখি যায় কবে না কবে।
তাহলে টাকা দিয়ে দিই, কিনে আনবো নি কিছু?
দেখ
শিং মাছ, কই মাছ এগুলি কিনে আনলে ভালো হতো না? এমনি তো দিব মানে গুড়া মাছ। হ্যাঁ,
দিব নে যাবো আর ডেঙ্গা হাসারা করে অগর নিজে ডেঙ্গাই না কাটছে হেডি।
হ্যাঁ কি ডেঙ্গা রাখছে? ও কাটছে। তা আমাকে যে একটা ক্ষেত কাটছে ওইটা, ওটা কিন্তু মাছ হয় না?
ওই যে হন্দা মাছ নামে মাইসে নিয়ে যায় মাইরে, ওই শৈল মাছ আনছিল কটা ওইটাই থেকে।
মাইসে নিয়ে যায়, মারণ যায় না ওটা? ও ওই ক্ষেতটা ভালো করে কাইটটা মাছ চাষ করন দরকার না মা?
হম করবার চাইতে
টাকা হইলে আশার আব্বা একটা খাত কাইটে কত মাছ বলে চাষ করে।
করবো না, আমার পোলা আছে বুদ্ধি করে একটা কিছু মসজিদে খাইবে না।
তো রান্না কমপ্লিট হয়ে গেছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।